নমস্কার। গত অনুষ্ঠানে আমরা রুদ্রাক্ষের মাহাত্ম্য নিয়ে আলোচনা করেছি, তার তারই কন্টিনিউয়েশন আজ করছি। এত কিছু আপনাদের সাথে শেয়ার করার আছে, জানি না আজকের অনুষ্ঠানেও শেষ করতে পারবো কিনা। যারা আগের দিনের অনুষ্ঠান দেখেননি তাদের উদ্দেশ্যে বলবো, আগের দিনের অনুষ্ঠান দেখে নেবেন, আগে দেখে নেবেন, পরপর দেখুন, বুঝতে সুবিধা হবে। চারমুখী রুদ্রাক্ষের দানায় প্রকৃতপক্ষে ব্রহ্ম শক্তি নিহিত থাকে। যে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবে তিনি বিদ্যা ও জ্ঞানের ক্ষেত্রে বিশেষ লাভবান হবেন। যে সকল ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন নেই, পড়তে বসতে চায় না, তাদের জন্য বিশেষ কার্যকরী। মনকে শান্ত করে। যাদের মানসিক শান্তি নেই তাদের জন্য বিশেষ কার্যকারী। সাধকের জীবনে ধর্ম ও মোক্ষ প্রদান করে চারমুখী রুদ্রাক্ষ। সংসারী সংসারে শ্রীবৃদ্ধি হয়, অর্থ সঞ্চয় হয়। চারমুখী রুদ্রাক্ষকে ব্রহ্মার স্বরূপ মানা হয়। ধারণে সৌভাগ্য লাভ ও আরোগ্য প্রাপ্তি হয়, স্বাস্থ্য ঠিক থাকে, জ্ঞান, পবিত্রতা ও সম্পত্তি লাভেও বিশেষ কার্যকারী। ব্রহ্মার স্বরূপ বলে চারমুখী রুদ্রাক্ষ ধারণে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রাপ্তি হয়। যখন আপনি কোনো চারমুখী রুদ্রাক্ষ ধারণ করছেন, সেই ধারণের সময় ওং হ্রিং নমো মন্ত্রটি একশো আট বার জপ করবেন। যারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করে থাকবেন তারা এই মন্ত্র প্রতিদিন একশো আট বার, সম্ভব না হলে অন্তত আঠাশ বার জপ করবেন। সহজলভ্য পাঁচমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ রুদ্রের প্রতীক। জানেন কি কোন রুদ্রাক্ষ একটি ধারণ করতে হয়? তবে পাঁচমুখী রুদ্রাক্ষ অন্তত তিনটি একত্রে ধারণ করতে হয়। জন্মছকের অশুভত্ব খণ্ডন করে, পাপ নাশ করে, শান্তি প্রদান করে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করে, সংসারে সমৃদ্ধি প্রদান করে। পাঁচমুখী রুদ্রাক্ষ পঞ্চব্রহ্ম স্বরূপ। এটি ধারণে স্বল্পে তুষ্ট আশুতোষ শিব। পঞ্চমুখী রুদ্রাক্ষের শক্তির নাম রুদ্রা কালাগ্নি। এই রুদ্রাক্ষ কুণ্ডলিনী চক্রকে জাগ্রত করতে সহযোগিতা করে, শারীরিক ব্যাধি দূর করে, ভৌতিক ভয় থেকে মুক্তি দেয়।
পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং হ্রিং নম একশো আট বার জপ করবেন। সম্ভব হলে প্রতিদিন আঠাশ বার জপ করবেন। শিবপুত্র কার্তিকের শক্তির কেন্দ্রবিন্দু ছয়মুখী রুদ্রাক্ষ। ছয়মুখী রুদ্রাক্ষকে সাক্ষাৎ কার্তিক মানা হয়। এই রুদ্রাক্ষ ধারণে সাংসারিক শান্তি আসে, বিদ্যার্থীদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান বৃদ্ধি পায়। যারা বিদ্যা লাভে অমনোযোগী তাদের মনোযোগ বৃদ্ধি পায়। যেসব বাচ্চারা জ্ঞানে বুদ্ধিতে পুরোপুরি স্বাভাবিক নয় তাদের জন্য কার্যকারী ছয়মুখী রুদ্রাক্ষ। সিদ্ধিদাতা গণেশের কৃপা ও দেব সেনাপতি কার্তিকের মনোবল লাভ হয় ছয়মুখী রুদ্রাক্ষ ধারণে। ছয়মুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং হ্রিং হুং নম মন্ত্রটি পাঠ করবেন একশো আট বার। এরপর থেকে প্রতিদিন আঠাশ বার জপ করবেন। কামরূপ সাক্ষাৎ সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ ধারণে সমৃদ্ধি হয়, দারিদ্রতা দূর হয়। দেবী দুর্গার শক্তি রয়েছে সাতমুখী রুদ্রাক্ষে। সাতমুখী রুদ্রাক্ষ একটু কম পাওয়া যায়, কিন্তু Mahalaxmi র কৃপা লাভ হয় এটি পেলে। যারা সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জর্জরিত বা যারা কোনোভাবেই সম্পত্তি ক্রয় করতে পারছেন না তাদের জন্য বিশেষ কার্যকরী। যারা কোনোভাবেই দারিদ্রতাকে দূর করতে পারছেন না তারা অবশ্যই ধারণ করুন। ঐশ্বর্যশালী হওয়ার পথ সুগম হবে। যারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তারা ওং হ্রিং নম মন্ত্রটি ধারণের সময় একশো আট বার জপ করবেন। অষ্টমুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ ভৈরবনাথের প্রতীক স্বরূপ। এই রুদ্রাক্ষ পাওয়া কষ্টসাধ্য। এর যে আটটি মুখ বা রেখা রয়েছে তারা একে অধিক শক্তিশালী করেছে। এটি ধারণ করলে দৈবিক, ভৌতিক, দৈহিক কষ্ট নাশ হয়, ভূত প্রেত ভীতি নাশ হয়, গুপ্ত ক্রিয়ার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। শাস্ত্রমতে আটমুখী রুদ্রাক্ষ ধারণে মৃত্যুর পর শিবলোক প্রাপ্তি হয়, পাপ নাশ হয়, পরম পদ প্রাপ্তি হয়। অষ্টমুখী রুদ্রাক্ষ ধারণে অষ্টবসু ও মা গঙ্গা প্রসন্ন হন, সব দেবতা তুষ্ট হয়। ওং হ্রিং নম মন্ত্র একশো আট বার জপ করে এটি ধারণ করতে হয়। প্রতিদিন এই মন্ত্র আঠাশ বার জপ করলে অধিক ফললাভ হয়। নবদুর্গার শক্তির কেন্দ্র নয়মুখী রুদ্রাক্ষ। নয়মুখী রুদ্রাক্ষ খুব শক্তিশালী রুদ্রাক্ষ। মা দুর্গার নয় অবতারের শক্তি নিহিত রয়েছে এতে।
সব রুদ্রাক্ষই শিবশক্তির প্রতীক, কিন্তু নয়মুখী রুদ্রাক্ষ বিশেষ রূপে দেবীর উপাসকদের জন্য অতীব শুভ। এই রুদ্রাক্ষ ধারণে মা দুর্গার কৃপা প্রাপ্তি হয়। শত্রু ভয়, অগ্নি ভয়, প্রেত ভয়, দারিদ্রতা ভয় নাশ হয় এই রুদ্রাক্ষ ধারণে। নয়মুখী রুদ্রাক্ষের নাম ভৈরব। নয়মুখী রুদ্রাক্ষ ধারণের সময় ওং হ্রিং হ্রিং নমো মন্ত্রটি একশো আট বার এবং নিত্য আঠাশ বার জপ করা উচিত। ভগবান বিষ্ণুর দশ অবতারের শক্তি স্বরূপ দশমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ধারণে সংকট নাশ হয়, রোগ নিবারণ হয়, কামনা পূরণ হয়, ভগবান বিষ্ণুর অশেষ কৃপা লাভ হয়। এই রুদ্রাক্ষের মালিক দশ দিকপাল, ভগবান বিষ্ণু এর দেবতা। সকল গ্রহদোষ খণ্ডন হয়, গ্রহযোগের অশুভত্ব জীবনে আসে না, সকল কামনা পূরণের রাস্তা প্রসন্ন হয়। এই রুদ্রাক্ষ ধারণের সময় ওং হ্রিং নমো মন্ত্রটি একশো আট বার জপ করতে হয়। প্রতিদিন মন্ত্রটি আঠাশ বার জপ করা উচিত। আজকের অনুষ্ঠানে চারমুখী থেকে দশমুখী পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী অনুষ্ঠান দেখুন এগারোমুখী থেকে জানার জন্য। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের যত্ন নিন, পশু পাখির সেবা করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।